আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো আজকে আমি আপনারারে আমরার রহমান মোটরসর নতুন বছরের যে কালেকশনগুলা আছে ওগুলা দেখানোর চেষ্টা করবো। আর আজকে আমরা যে ডেটে ভিডিওটা করলাম, ভিডিওটা ডেট হচ্ছে কি 2 তারিখ 1 নম্বর মাস 2025-এ আমরা ভিডিওটা করলাম। তো আমরা রহমান মোটরস গাড়িগুলা ক্রয় বিক্রয় দুটোটা করিয়া থাকি। আপনারা যদি চাইন গাড়িগুলা সেল করতে, অবশ্যই আমরা ডেসক্রিপশনের নাম্বারটা দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করবা। আর আমরা রহমান মোটরস এক্সচেঞ্জেরও সুবিধা আছে। আপনারা যদি চাইন আপনারা একটা গাড়ি দিয়ে আমরা এখান থেকে বালা কন্ডিশন বা বালা বাজেটের একটা গাড়ি নিতে, অবশ্যই এটা নিতে পারবা। আর এটা হচ্ছে কি আমরা রহমান মোটরসের নিজস্ব একটা ইউটিউবের চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা বেশি বেশি করে ফলো করবেন, সাবস্ক্রাইব করবা। আর কে কোন জায়গা থাকি দেখরা, দেশ বিদেশের সব ভাইয়াইন্তে বেশি বেশি করে কমেন্ট করবা, কে কোন এরিয়া থাকি দেখরা। তো আর বেশি না মাতি আমি আপনারারে আমরার রহমান মোটরসের যে কালেকশনগুলো আছে ওগুলো দেখানোর চেষ্টা করবো, আর লোকেশন যেটা আছে ওটা করার চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এখন আমি আপনারারে আমরার রহমান মোটরসের যে লোকেশন যেটা আছে ওটা দেখানোর চেষ্টা করবো। তো ভিউয়ার্স, এটা হচ্ছে কি আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোড। আলমপুর পাসপোর্ট অফিস জকিগঞ্জ রোডে আপনারা দেখতে পাররা একটা ওভারব্রিজ আছে, কদমতলী ওভারব্রিজ পার হইয়াও আপনারা হাতর ডাইন সাইডে পাইবা কদমতলী তিনতলা জামা মসজিদ। ও তিনতলা জামা মসজিদ ছাড়িয়াও আপনারা দেখতে পাররা ওখানে আছে সিএনজি পাম্প। তো নাইম সিএনজি পাম্পর ঠিক অপোজিট সাইডে হচ্ছে গিয়ে আমরার রহমান মোটরস। তো ওখানে দেখতে পাররা। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা সুজুকি জিক্সার মনোটন একটা গাড়ি। সুজুকি জিক্সার মনোটন, এটা হচ্ছে কি 2023-এর মডেল। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, সুজুকি জিক্সার মনোটন। গাড়ির দুটোটা টায়ার অরিজিনাল। গাড়িটা চলছে মাত্র 19,300 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2023 মডেলের সিঙ্গেল ডিস্কের গাড়িটা মাত্র 19,300 কিলো রানিং। তো সুজুকি জিক্সার মনোটন 2023 মডেলের গাড়িটা বর্তমানে অন টেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা। সুজুকি জিক্সার মনোটন 2023 মডেলের গাড়ি। গাড়িটা আমরা সেল প্রাইসটা চাইরাম 1,88,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,83,000 টাকা হইলে সেল করে নিব। 1,83,000 টাকায় পাইরা সুজুকি জিক্সার মনোটন 2023 মডেলের গাড়ি, অন টেস্ট শোরুম পেপারে, মাত্র 19,300 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পাররা বাজাজ পালসার 2024 মডেলের একটা গাড়ি। বাজাজ পালসার, এটা হচ্ছে কি 2024-এর মডেল, ডুয়েল এবিএস সিঙ্গেল ডিস্কের গাড়ি, dual channel ABS single disc, 2024-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির চাকার দুটোটাও নতুন কন্ডিশনের মাঝে আছে। গাড়িটা চলছে মাত্র 9300 কিলোমিটার। বাজাজ Pulsar 2024 single disc dual ABS, মাত্র 9300 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা।
তো বাজাজ পালসার 2024-এর model, single disc, dual channel ABS এর গাড়িটা বর্তমানে অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনারা নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম, তো বাজাজ পালসার 2024 মডেলের গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,85,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখেন, তাহলে এটা আমরা লাস্ট 1,80,000 টাকা হইলে সেল করে নেব। 1,80,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2024-এর মডেল গাড়ি, dual channel ABS, single disc. আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারে আর একটা সুজুকি জিক্সার মনোটন 2022 মডেলের গাড়ি। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, পিছনের টায়ারটা চেঞ্জ করা আছে। গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার। গাড়িটা চলছে মাত্র 24,000 কিলোমিটার। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, মাত্র 24,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো সুজুকি জিক্সার মনোটন 2022 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডের গাড়ি। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম 1,88,000 টাকা। এটা আমরা লাস্ট 1,83,000 টাকা হইলে সেল করে নেব। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন, তাহলে এটা আমরা লাস্ট 1,83,000 টাকা হইলে সেল করে নিব। সুজুকি জিক্সার মনোটন 2022-এর মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতে পারা হিরো গ্লামার একটা গাড়ি। হিরো গ্লামার, এটি হচ্ছে কি 2019-এর মডেল। গাড়িটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। হিরো গ্লামার 2019-এর মডেল, মাত্র 50,000 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা। তো গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ, মাত্র 50,000 কিলোমিটার রানিং, 2019-এর মডেল, লাল কালার গাড়ি। তো হিরো গ্লামার 125 2019 মডেলের গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ডের গাড়ি। এটা আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে ট্রান্সফার করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 98,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখছেন, তাহলে এটা আমরা লাস্ট খালি 95,000 টাকা হইলে সেল করে নেবো। খালি 95,000 টাকায় পাইরা হিরো গ্লামার 2019 মডেলের গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন। ভিউয়ার্স, ওখানে দেখতে পারা টিভিএস মেট্রো প্লাস 2022 মডেলের একটা গাড়ি। টিভিএস মেট্রো প্লাস 110 2022-এর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা হাইড্রোলিক আছে, হাইড্রোলিক, 2022-এর মডেল, মাত্র 8,800 কিলোমিটার রানিং হয়েছে গাড়িটা, টিভিএস মেট্রো প্লাস। তো টিভিএস মেট্রো প্লাস 2022-এর মডেল গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে। আপনারা চাইলে অবশ্যই এটা আপনার নামে নিয়ে কাগজ করতে পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইলাম খালি 92,000 টাকা। আপনারা যদি আমরা রহমান মোটরসের বর্তমান ভিডিও দেখতে চাই, তাহলে এটা আমরা লাস্ট খালি 87,000 টাকা হইলে সেল করে নেব। খালি 87,000 টাকায় পাইরা টিভিএস মেট্রো প্লাস 2022-এর মডেল গাড়ি, হাইড্রোলিক, অনটেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতে পারছেন।
ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা বাজাজ পালসার 2015 মডেলর একটা গাড়ি। বাজাজ পালসার 2015 মডেলর গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে মাত্র 48,000 কিলোমিটার। 2015 মডেল বাজাজ পালসার, মাত্র 48,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো বাজাজ পালসার 2015 মডেলর গাড়িটা 2 বছর, 10 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, স্মার্ট কার্ডর গাড়ি। আপনারা তো এটার আমরা সেল প্রাইসটা চাইরাম 1,10,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট 1,05,000 টাকা হইলে সেল করে নিব। 1,05,000 টাকায় পাইরা বাজাজ পালসার 2015 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা হুন্ডা ড্রিম 110 একটা গাড়ি। হুন্ডা ড্রিম 110, এটা হইছে কি 2021-র মডেল। গাড়িটার ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ, গাড়ির পিছনের টায়ারটা নতুন লাগাইল আছে। গাড়িটা চলছে মাত্র 22,000 কিলোমিটার। হুন্ডা ড্রিম 110 2021-র মডেল গাড়ি, মাত্র 22,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো হুন্ডা ড্রিম 110 সিসি 2021 মডেলর গাড়িটা 2 বছর কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 86,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 80,000 টাকা হইলে সেল করে নিব। খালি 80,000 টাকায় পাইরা হুন্ডা ড্রিম 110 সিসির গাড়ি, 2021-র মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা হিরো HF deluxe একটা গাড়ি। হিরো HF deluxe, এটা হইছে কি 2020-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি হিরো HF deluxe. গাড়িটা পিছনের টায়ারটা নতুন লাগাইল আছে। তো গাড়িটা চলছে মাত্র 24,000 কিলোমিটার। হিরো HF deluxe 2020 মডেলর গাড়ি, মাত্র 24,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো হিরো HF deluxe 2020 মডেলর গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, আপনারা চাইলে আপনারার নামে নিয়া এটা ট্রান্সফার করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 80,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 76,000 টাকা হইলে সেল করে নিব। খালি 76,000 টাকায় পাইরা হিরো HF deluxe 2020 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা হিরো HF ডিলাক্সের একটা গাড়ি, এটা হইছে কি 2018 মডেল। হিরো HF deluxe 2018 মডেলর গাড়ি, গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে। তো গাড়িটা চলছে মাত্র 34,000 কিলোমিটার। হিরো HF deluxe 2018 model, মাত্র 34,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো হিরো HF deluxe 2018 মডেলর গাড়িটা 2 বছরের কাগজ করা আছে, সিলেটি নাম্বার, ডিজিটাল প্লেটর গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 75,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 70,000 টাকা হইলে সেল করে নিব। খালি 70,000 টাকায় পাইরা হিরো HF deluxe 2018 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন।
তো ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা হিরো প্যাশন এক্সপ্রো একটা গাড়ি। হিরো প্যাশন এক্সপ্রো এটা হইছে কি 2020-র মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়ির দুনোটা টায়ার নতুন লাগাইল আছে। তো গাড়িটা চলছে মাত্র 42,000 kilometre. Hero passion Xpro 2020-র মডেল, মাত্র 42,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা, হাইড্রোলিক। তো হিরো প্যাশন এক্সপ্রো গাড়িটা 2 বছরের কাগজ করা আছে। তো সিলেটি নাম্বার, 2 বছরের কাগজ, সিলেটি number, smart card, digital প্লেটর গাড়ি। আপনারা চাইলে আপনারার নামে নিয়া এটা ট্রান্সফার করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 80,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 75,000 টাকা হইলে সেল করি লিমু। খালি 75,000 টাকায় পাইরা হিরো প্যাশন এক্সপ্রো 2020 মডেলর গাড়ি, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা TVS metro plus একটা গাড়ি। TVS metro plus এটা হইছে কি 2018 মডেল, গাড়িটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। গাড়িটা চলছে মাত্র 42,000 kilometre. TVS metro plus 2018 model, মাত্র 42,000 কিলোমিটার রানিং হইছে গাড়িটা। তো TVS metro plus 2018 মডেলর গাড়িটা অনটেস্ট শোরুম পেপারে আছে, আপনারা চাইলে অবশ্যই এটা আপনারার নামে নিয়া কাগজ করতা পারবা। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 68,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 65,000 টাকা হইলে সেল করি লিমু। খালি 65,000 টাকা পাইরা TVS metro plus 2018 মডেলর গাড়ি, অনটেস্ট শোরুম পেপারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা ফ্রিডম একটা গাড়ি, ফ্রিডম LML একটা গাড়ি। তো গাড়িটা 2014-15 মডেল, গাড়িটা 10 বছর কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডর গাড়ি। গাড়ির ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে। তো গাড়িটা চলছে 35,000 কিলোমিটার। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 55,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখেন, তাইলে এটা আমরা লাস্ট খালি 50,000 টাকা হইলে সেল করে লিমু। খালি 50,000 টাকায় পাইরা ফ্রিডম LML একটা গাড়ি, 10 বছরের কাগজ, smart card, digital plate সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা মাহিন্দ্রা সেন্টুরো একটা গাড়ি, 100 সিসি গাড়ি, 2017 মডেল। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা ফ্রেশ আছে। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম খালি 40,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখিয়া আইন, তাইলে এটা আমরা লাস্ট খালি 32,000 টাকা হইলে সেল করি লিমু। খালি 32,000 টাকায় পাইরা মাহিন্দ্রা সেন্টুরো 100 সিসির গাড়ি, 2017 মডেল, 2 বছরের কাগজ সহকারে। আশা করি গাড়িটা দেখতা পারছেন। ভিউয়ার্স, ওখানো দেখতা পাররা হুন্ডা CD 80 একটা গাড়ি। হুন্ডা CD 80 এটা হইছে কি 2010-র মডেল। গাড়িটা ইঞ্জিন কন্ডিশনটা একদম ফ্রেশ। তো এটা 10 বছরের কাগজ করা আছে, সিলেটি number, digital plate, smart কার্ডর গাড়ি। তো গাড়িটার আমরা সেল প্রাইসটা চাইরাম।
খালি 60,000 টাকা। আপনারা যদি আমরার রহমান মোটরসর বর্তমান ভিডিও দেখি আইন, তাহলে এটা আমরা লাস্ট খালি 55,000 টাকা অইলে সেল করি নিমু। খালি 55,000 টাকায় পাইরা হুন্ডা CD 80, 2010 মডেলর গাড়ি, 10 বছরের কাগজ সহকারে, স্মার্ট কার্ড, ডিজিটাল প্লেট। আশা করি গাড়িটা দেখতা পারছেন। তো ভিউয়ার্স, ওখানে দেখতা পাররা অনেকগুলা হেলমেট কালেকশন আছে। তো এক একটা হেলমেটের এক একটা রেট। তো প্রতিটা হেলমেট থাকি আমার কাস্টমার ভাই অকলর লাগি 100 টাকা করে ডিসকাউন্ট অবশ্যই থাকবো ইনশাআল্লাহ। আর ওখানো আছে লো বাজেটের যে হেলমেটগুলা, ওগুলা থাকি প্রতিটা হেলমেটও 100 টাকা করে ডিসকাউন্ট ইনশাআল্লাহ থাকবো। তো আর বেশি না মাতিয়া এই পর্যন্ত। তো ভিউয়ার্স, তো বিল আমি আপনারারে আমরার রহমান মোটরসর যে কালেকশনগুলা আছিল ওগুলা দেখানোর চেষ্টা করছি বা দেখাইতাম পারছি। আর আমরার ভিডিওর লাস্টে দিয়ে ও কথাটাও থাকে, আমার বিদেশি ভাইয়াইন্তর লাগি যে অফারটা আছে, আপনারা বিদেশ থাকি আইলা, আইয়া আমরার গেছে একটা গাড়ি কিনলা, আবার যাওয়ার সময় 2 থাকি 4 মাস চালাই এটা আবার আমরার গেছে রিটার্ন করতা পারবা। তো রিটার্ন করার সময় এটা আমরা 10 থাকি 15 হাজার টাকা কম বেশ করি এটা আমরা রিটার্নটা দিলাই। এই অফারটা আপনারার লাগি আছে, থাকবো ইনশাল্লাহ সব সময়। আর আমরার রহমান মোটরসও আপনারা অবশ্যই ইনশাল্লাহ আইবা, নতুন বছরের শুভেচ্ছা সবরে আর স্বাগতম। ইনশাল্লাহ আমরার রহমান মোটরসও আইবা, চার দাওয়াত রইল সবর। আর সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। আমি রহমান মোটরস থাকি কামরুল আলম। তো আমরা দেখতা পাররা আমরা টিভিএস অ্যাপাচি 4V একটা গাড়ি সেল করছি। গাড়িটা আমরা গত ভিডিওত লাস্ট প্রাইসটা করছিলাম 1,30,000 টাকা। তো আমার ভাই শাহরিয়ার আহমদ ভাই আইছইন গোলাপগঞ্জ ফুলবাড়ি থাকি, ভাইয়ে আমরার ভিডিও থাকি আইয়া গাড়িটা কিনছইন। তো ভাইর লাগি দোয়া করবা ইনশাল্লাহ সবে, ভাইয়ে সহি সালামতে সুন্দর মতো গাড়িটা চালাইতা। আর ইনশাল্লাহ আগামীতে ভাইয়ে আইয়া গাড়ি আরো নিতা আমরার কাছ থাকি। দোয়া করবা ইনশাল্লাহ। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, রহমান মোটরস থাকি আপনারা সবরে স্বাগতম। রহমান মোটরস থাকি কামরুল আলম। আমরা দেখতা পাররা আমরা হিরো গ্ল্যামার 125 একটা গাড়ি সেল করছি। তো গাড়িটা কিনছইন আমার মাহদি ভাইয়ে, ভাই আইছইন আমরার সুনামগঞ্জ থাকি, আমরার ভিডিও দেখি আইয়া ভাইয়ে গাড়িটা কিনছইন, ভাইয়ে আপনার লগে কিছু মাতিবা।
তো রহমান মোটরসের লাগি শুভকামনা। আমি সবসময় তারারে ফলো করি, আর আমার ভালা লাগে তারা খুব সুন্দরভাবে ডিটেলসে মোটরসাইকেলের কথা কইন। তো ওইসব দেখে আমি আইছি। গ্ল্যামার মোটরসাইকেলটা আমার ভালা লাগছে, আর সব কিছু ঠিকঠাক পাইছি আল্লাহর রহমতে, ও আমি কিনছি আর কি। ধন্যবাদ।
ধন্যবাদ ভাইরে। ভিউয়ার্স, এটা হচ্ছে কি আমরার রহমান মোটরসর নিজস্ব একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ, অবশ্যই আপনারা ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। আর প্রতি সপ্তাহে আমরার আপডেট ভিডিওগুলো পাইবা ইনশাআল্লাহ। সব ভালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।